ওটার কথা মনে ছিল না, ওটা ভুলে গেছি। কিন্তু ওই যে ওটাকে দুবার নিয়ে ঘুরলাম, লাগাতে পারছিস না ঠিক করে, ওটা ওই জন্য নিয়ে আসলাম না, মোটা ওইটা। কভারটা এত মোটা, অথচ কেন ঢুকছিল না কেন?
যাই হোক, আমরা কিন্তু পৌঁছে গেছি Diglipur-এ। আর Diglipur-এর এইখান থেকেই বোটগুলো ছাড়ে রস অ্যান্ড স্মিথ আইল্যান্ডে যাওয়ার জন্য। তো এখানে এখন হ্যাঁ পুরো চেকিং হতে গেছে, আধার কার্ড দিয়ে চেকিংটা পারমিট হলে এখান থেকে ওই বোটগুলো করে আমরা রস অ্যান্ড স্মিথের দিকে যাব।
এখন আমরা Diglipur থেকে রস অ্যান্ড স্মিথ আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমরা এখন বোটে করে যাচ্ছি,
আর যথেষ্টই প্রোটেকশান নিয়েই মানে এরা আন্দামান সরকার এই ট্যুরিস্টদের ঘোরায়, মানে স্পিড বোটে যাওয়ার জন্য।
সঙ্গে আমার ছেলে আছে।
যতগুলো স্পিড বোটে চড়েছি লাইফ জ্যাকেট ছাড়া তো কোনো সময় অ্যালাউ করবে না, লাইফ জ্যাকেট পরতেও হবে। আর বিশেষ করে দেখলাম এই নর্থ আন্দামানের Diglipur যাওয়ার জন্য যে স্পিড বোটের জার্নি, মানে 45 মিনিটের জার্নি, 45 মিনিট যেতে লাগবে, 45 মিনিট আসতে লাগবে।
এখন
তো এই 45 মিনিটের জার্নিতে আমরা একটু প্রথমে ভয় পাচ্ছিলাম যে এতক্ষণের জার্নি, অন্য কোনোটাই মানে স্পিড বোটে এতক্ষণের জার্নি না, ক্রুজের ব্যাপারগুলো আলাদা আর স্পিড বোটের ব্যাপারটা আলাদা। তো যেটা আমি বলছি দেখো, তো এই স্পিড বোটে আমরা 10 জনেরও হয়, 6 জনেরও হয়, আমরা 6 জন ট্যুরিস্ট ছিলাম। আর ওই যে দেখছো পিছনে দাঁড়িয়ে আছেন দাদা, অরেঞ্জ কালারের লাইফ জ্যাকেট পরে ওই একজন দাঁড়িয়ে আছেন আর আরেকজন বসে আছেন। এনারা দুজনেই কিন্তু নেভির লাইফ গার্ড, এরাই কিন্তু মানে লাইফের পুরো প্রোটেকশান নিয়ে মানে কি বলে আর কি, নৌসেনা, যারা নৌসেনা প্রোটেকশান দিয়ে এরা নিয়ে যায়, এরা লাইফ গার্ড। আর সামনে রয়েছেন, পিছনে দুজন ড্রাইভার, মানে একজন না দুজন ড্রাইভার রয়েছে। আর দেখো এখানে পৌঁছানোর পরেই কিন্তু হ্যাঁ মানে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা দেখলাম মেঘলা মেঘলা, কিন্তু খানিকক্ষণ বাদে।
তো আমরা ফাইনালি পৌঁছে গেছি রস অ্যান্ড স্মিথ আইল্যান্ডে। মানে একদিকে রস আইল্যান্ড আর একদিকে স্মিথ আইল্যান্ড। তো তোমাদের দেখাই, না দেখালে বুঝতে পারবে না। এই হচ্ছে এইটা একটা আইল্যান্ড, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা একটা আইল্যান্ড। আর এই যে এইখানে বোর্ডে লেখা রয়েছে Ross and Smith Island. I love Ross and Smith Island.
এই গেঞ্জি খোল, দুটো গেঞ্জি খোল, খুলে খুলে ওই যে ওখানে পর।
মা তোর বাবা পুরো খালি পায়ে।
দেখতেই পাচ্ছ আইল্যান্ডটার মধ্যে কিন্তু এরকমভাবে সুন্দর মানে নারকোল গাছগুলো এরকমভাবে সুন্দর করে বেশ রয়েছে। আর পুরো আইল্যান্ডটার চারদিকেই এরকম মানে এই কুটির কুটির ঘর করা রয়েছে ট্যুরিস্টদের জন্য, এবং বোটে করে যে ড্রাইভার দাদারা থাকেন এবং লাইফ গার্ড যে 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 বোটে যেরকম করে পাঠানো হয় দুজন চারজন, সে সবার জন্যই এই কুটিরগুলো করা রয়েছে। এবং ওই যে তোমাদের বলি মানে এখানে কিন্তু কোনো রকমই যা বুঝলাম যে মানে এখানে কোনো থাকার ব্যাপার নেই যে ট্যুরিস্ট চলে গেল লোক থেকে গেল, যারা এখানকার দেখাশোনা করে সেরকম কোনো ব্যাপার নেই। যেটা আমি বুঝলাম ওই যারা নিয়ে আসে তারাই আবার রিটার্ন নিয়ে চলে যায়। মানে অতএব যেহেতু সমুদ্রের একদমই পুরো মাঝখানে দুটো দ্বীপ, অতএব মানে এখানে কিন্তু কোনো রকম কোনো থাকার ব্যবস্থাই নেই, মানে কেউই এখানে থাকতে পারে না। ট্যুরিস্টদেরও ফিরে যেতে হয়, ওই মিনিমাম কিছুক্ষণ টাইম দেয়, যেমন আমাদের 3 ঘন্টা টাইম দেওয়া হয়েছিল, ওই 3 ঘন্টা টাইমের মধ্যে যা করার ছবি তুলে স্নান করে সব কিছু করেই কিন্তু রিটার্ন আবার ফিরে যেতে হয়।
মিষ্টি জল বুঝলে বানালি।
হুম
এই যে তুমি এখানে যদি এখানে রাখতে বলছি এইগুলো, এই দেখো, এই দেখো শামুকের বাচ্চা, ওরে বাবা অনেক শামুকের বাচ্চা। এইখানে রাখবেন ওই
এ বাবা না, পোকায় ভর্তি, আমি তো শামুক পোকাগুলো খেয়ালই করিনি। চলো চলো উঁচুতে আসো। না না উঁচুতে আসো,
একদম না,
একদম না, উঁচুতে আসো বাবা। ওরা ওখান থেকে নামিয়ে দিল, ওইখানটাই কিন্তু ভালো ছিল, বুঝলে তো? ওখান থেকে নামিয়ে দিয়ে এখানে কোথাও বসার জায়গা নেই।
ওই যে ওইটা আছে
এ বাবা আয় বাবা, ওই দেখো ওগুলো ঘাটছে, ওটা মাটির সাথে লাগা না,
লাস্টে যাবে।
লাস্টের ছাড়া উপায় নেই। বুলবুল হাট চল কি বল।
এই যে এইখানেও আছে
হ্যাঁ এখানে তো অত থাকবে না,
সারা সমুদ্র।
চলো চলো, এই দেখো কে বলছে থাকবে না।
কই আছে? এই উপরে তো নেই।
এইটা এর কি?
এই যে কোরক মুরগি বলনি,
হুম
কোরক মুরগি।
আমরা কিন্তু এটা রস আইল্যান্ডে রয়েছি, আর নাকি স্মিথে, ঠিক বোঝা যাচ্ছে না কোনটা স্মিথ কোনটা রস। মানে ওই দূরে যেটা দেখা যাচ্ছে ওটা রস, তো এটা স্মিথ, আর এটা স্মিথ তো ওটা রস। তো যাই হোক, আমরা এখানে একটা আইল্যান্ডে রয়েছি। আর ওই যে ওখান থেকে দেখতেই পাচ্ছ তোমরা পুরো বালির রাখ ওখানে আস্তে করে রাখ। আর ওই যে ওখানে দেখতে পাচ্ছ যে ওই আইল্যান্ডে যাওয়ার জন্য একটা বালির রাস্তা দেখা যাচ্ছে। আর বাট কিন্তু ওই যে দুদিকে জলটা আসছে জোয়ারের জন্য, তো জোয়ারের জলটা একটু কমলেই মানে ওখান থেকে হেঁটেই আমরা ওই আইল্যান্ডটাতেও যেতে পারবো। তো জলটা একটু কমুক তার অপেক্ষায় রয়েছি। আর একটু আগে বেশ ভালোই এখানে বৃষ্টি হলো, দারুণ। মানে যতটা কষ্ট করে এসছি কষ্টের ফল সত্যি সার্থক, দারুণ। মানে না চোখে না দেখলে ভিডিও ক্যামেরায়, এই মোবাইলের এই ক্যামেরায় কতটুকুনি বুঝতে পারবে তোমরা জানি না, কিন্তু চোখে না দেখলে এই ন্যাচারাল বিউটির মানে সৌন্দর্যটা কখনোই বোঝা যাবে না, উপলব্ধি করা যাবে না। উপলব্ধিটা একমাত্র নিজের চোখে দেখলে তখনই উপলব্ধি করা যাবে যে কি দেখলাম আর কি আছে। তো এটা হচ্ছে নর্থ আন্দামান, নর্থ আন্দামানের ডিগলিপুর। এটা কিন্তু অনেকেই জানেন না, আর অনেকে জানে, বাট ভীষণ কষ্টের জার্নি বলে অনেকেই আসে না। তবে হ্যাঁ, চেষ্টা করবেন এই আন্দামানে এলে এইটাও করার, যেহেতু এখানে তো সহজে খুব বারবার আসাটা সম্ভব নয়। আর ইসে কী বলে, এলে একবার এলে চেষ্টা করবেন সবটাই ঘুরে যাওয়া। তো ওই দিকটা হচ্ছে সাউথ আন্দামান, আর এটা হচ্ছে নর্থ আন্দামান, নর্থ আন্দামানের ডিগলিপুর। এবং জলটা আস্তে আস্তে অনেকটাই কমে আসছে, আর একটু কমে এলেই তখন আমরা ওই আইল্যান্ডটাতেও যাব, তখন সেটাও আপনাদেরকে দেখাবো।
যে জলে চান করবে সেই জলটাকে দেখিনি, জানি না।
ঝর্ণার জল কোথা থেকে আসছে?
এবার ঝর্ণা জল যেহেতু বলছে বৃষ্টি হয়েছে, ঘোলা জল,
তাই
ওদের জিজ্ঞেস করতে হবে।
আমি মাথা ফিরাবোই না।
আর এই নোনা জলে চান করবে না কি আছে? স্বচ্ছ জল। এটা হচ্ছে স্মিথ আইল্যান্ড, ওপারটা হচ্ছে এইটা রসটা, ওইটা এটা স্মিথ।
রস অ্যান্ড স্মিথ। ও আচ্ছা, এইটা স্মিথ।
এই যে
কোনটা তুমি কি করবে, একটা দুটোই লেখা I love Ross and Smith.
I love and
এবার কোনটা রস কোনটা স্মিথ আমি জানি না। ওইটা রস।
হ্যাঁ, ওই জন্য 75 টাকা করে লাগবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ওই দিকেরটা রস, হ্যাঁ, আর এই দিকেরটা স্মিথ।
এটা তুমি তুলেছো? এইটা রস,
<laughs> এই রাস্তাটা জল যখন না থাকে এই রাস্তাটাই পুরো চলে যায়। এই রে কেটে কেটে যাচ্ছে।
হ্যাঁ, এটা আর কিছু না, এই বালি এতটা উঠে উঁচু উঁচু গেছে, সেরকম ওই বালিও আস্তে আস্তে সমুদ্র ঠেলতে ঠেলতে এখানে বালি নিয়ে নেবে। আর কিছু করার কোনো কথা নেই। না তো আমি যে যাচ্ছি আমার ছবি তুলবে তো নাকি? যে আমার খরচাপাতি দিয়ে আমাকে নিয়ে এসছে দেখুন।
ও তাহলে কনফিউশন দূর হয়েছে। ওই যেটায় আমি আছি সেটা হচ্ছে স্মিথ, আর ওই যে এই যে আমার এইদিকে পিছনেরটা এইটা হচ্ছে রস, আর এই দিকটাই হচ্ছে স্মিথ। এখন রস আইল্যান্ডটায় যেতে গেলে এই যে এখানে এখন জলটা এরকম হচ্ছে পুরো, জলটা এখনো মানে এখনো মানে এপাশ থেকে ওপাশে মানে জল জোয়ারের জন্য, হ্যাঁ জোয়ারের জন্য জলটা পুরো এখনো যাওয়া যাবে না আর কি, এতটা জল।
যখন হাঁটা হবে আর 2 ঘন্টা পর
যখন ভাটা হবে পুরো রাস্তাটাই ক্লিয়ার হয়ে যায়, পুরো বালির রাস্তাটা বেরিয়ে যায়, তখন সুন্দর হেঁটে ওখানটায় যাওয়া যায়।
বালিটা,
কিন্তু বাট এখন মানে দুদিকের জলই, এদিকের জল আর ওদিকের জলে বেশ ভালোই ইসে হচ্ছে, অতএব এখন যাওয়ার কোনো সিন নেই। এই দারুণ দারুণ, ওই পাশ দিয়ে বেশ মানে মনে হচ্ছে পুরো পাহাড়, পাহাড়ের মাঝখানে যেহেতু আইল্যান্ড তাই জন্য ওই পাশটা দেখলে পুরো যেন মনে হচ্ছে এই যে মানে এই দিকটা, ওই পাশটা পিছন দিকটা দেখলে মনে হচ্ছে পুরো পাহাড় পাহাড়, আর পাহাড়ের মাঝখানে দুদিকে দুটো সমুদ্র, আর দুটো সমুদ্রের কালার দুরকম লাগছে। এই যে এইটা, এই যে আমার এই পাশেরটা লাগছে পুরো সবুজ রঙের কালারটা, সমুদ্রের কালারটা পুরো গ্রিন,
এটা ডিপ ব্লু, এটা ব্লু,
হ্যাঁ, আর এইটা হচ্ছে ডিপ ব্লু, এটা একদম ব্লু, আর এটা হচ্ছে গ্রিন। এটাই হয়েছে ব্যাপার। এইবার জুতোটা হাতে নিতে হবে।
এই যে এইটাই, এই বালিয়াড়িটাই, এটাই।
হুম, আর এই যে দুদিকের জলটা দেখতেই পাচ্ছ, দুদিকের জলটা এসে দুটো সমুদ্রের দুদিকের জলটা এসে একসঙ্গে মিশছে, আর ওইখান দিয়েই হেঁটে ওইদিকে রস আইল্যান্ডটায় যাওয়া যায়।
রসায়নের ইয়েটা দেখাও, ওই যে ঘুরে ঘরটা।
দেখাচ্ছি।
ওখানেও কি এরকম মানে সব করে রয়েছে স্নান টান করার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওখানেও সব হ্যাঁ ওটা আসছে, এখন আলোতে বোঝা যাচ্ছে না।
ওই ঘরটায়
না আমি বলছি এখানে যেমন কি সমস্ত চেঞ্জিং রুম ফুম সব রয়েছে, ওয়াশরুম রয়েছে, ওইটাতেও রয়েছে।
ওটা যায়।
নিচে 75 রুপিস, এটার আলাদা করে এসছি। আবার ওই দিকটায় যেতে গেলেও 75 টাকা এন্ট্রি ফি দিতে হবে নিশ্চয়ই। সব ওখানেও নিশ্চয়ই থাকবে সব কিছু।
আমার একটা ছবি তুলে।
দেখাও হাত, দাঁড়াও এক সেকেন্ড। মানে মানে ওই যে বললাম, মানে এত সুন্দর, মানে চোখে না দেখলে এইসব বিউটিগুলো মানে বোঝা যায় না। এগুলো ভিডিও ক্যামেরায় যতটা না সুন্দর লাগে, আমার মনে হয় চোখে দেখে নিজে অনুভব করলে তার চেয়েও বেশি সুন্দর লাগবে। তো অবশ্যই আমি বলবো যে আন্দামান এলে অবশ্যই কষ্ট করে হলেও এই নর্থ আন্দামানের ডিগলিপুরটা তোমরা অবশ্যই করবে, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। মানে এত সুন্দর, মানে আমি বলে বোঝাতে পারছি না, মানে এতটাই সুন্দর। মানে এই পাশটায় পুরো জলের কালারটাই হচ্ছে, আমার ডান দিকে হচ্ছে ডিপ ব্লু সি, আর এই দিকটায় পুরোটাই হচ্ছে পুরো গ্রিন। মানে ব্লু আর গ্রিনের এত সুন্দর কালার কম্বিনেশন যে মানে এখান থেকে জাস্ট সত্যি ইচ্ছা করছে না। আর যারা ফটোশ্যুট করতে খুব ভালোবাসো তাদের জন্য তো একদম রিলস বানানো, ফটোশ্যুটের জন্য একদম প্রপার জায়গা। এর চেয়ে ভালো জায়গা আমার আজ পর্যন্ত কোথাও দেখা যায়নি। ন্যাচারাল বিউটি, সত্যি কষ্ট করে যে এসছি, কষ্ট বলতে এমনি কিছুই না, রাস্তার মানে 3 বছর ধরেই রাস্তার কাজ হবে বলে এরা আসার রাস্তাটা এখান থেকে মানে খোঁড়াখুঁড়ি হয়েছিল, কিন্তু কোনো কারণে কাজটা হয়নি, সেই কারণে রাস্তাটা খারাপ। তবে পুরোটাই যে খারাপ সেরকম না, ভালো খারাপ মিশিয়েই অভিজ্ঞতা রয়েছে। তো অবশ্যই চেষ্টা করবে এখানে ভিজিট করার।
বাবাই ব্যাক ব্যাক, শুয়ে কর, শুয়ে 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 আয়, এদিকে এদিকে। হ্যাঁ হবে না, হবে না, হচ্ছে না। হ্যাঁ এবার হয়েছে। এদিকে মাথাটা, এদিকে মাথাটা, এদিকে দে, পাড়ের দিকে। ব্যাস ঠিক আছে। এই এই উপর দিয়ে আয়, উপরে বালি দিয়ে আয়। এই যে এখন দেখুন জলটা, যেহেতু এখন লো টাইড চলছে, জলটা পুরো সরে গেছে আর পুরো কিন্তু বালি দিয়ে রাস্তা ক্লিয়ার হয়ে গেছে। এবং ওই দিকটায় যেতে চাইলেও এখন সুন্দর করে ওই রস আইল্যান্ড, এটা তো স্মিথ, আর ওটা রস আইল্যান্ডে কিন্তু এখন যাওয়া যাবে।
যাই হোক, যেভাবে আমরা বাট যাচ্ছি না, কারণ কি আমাদের স্নান টান করে যে টাইম হয়ে গেছে।
রস অ্যান্ড স্মিথে এসেছিলাম ঠিক সেইভাবেই কিন্তু আমরা আবার ফিরে যাচ্ছি। মানে 45 মিনিট আসতে লেগেছিলো, আবার 40 থেকে 45 মিনিট কিন্তু স্পিড বোটে ফিরে যেতে টাইম লাগবে।
আর তখন যখন জল ছিল আমরা খানিকটা গিয়েই ঘুরে দেখে এসেছি, একই ব্যাপার, কোনো কিছুই নেই ওইখানে। হ্যাঁ, এখানেই সব কিছু রয়েছে, changing room,
এবং এই ফিরে কিন্তু এইবার আজকে কিন্তু আমাদের স্টে করতে হবে রাঙ্গাটে। মানে আমরা কিন্তু আজকে কিন্তু কখনোই Diglipur থেকে নর্থ আন্দামান থেকে সাউথ আন্দামানে আমরা ফিরতে পারবো না।
changing room, washroom, ওই জন্য আর ওখানটায় যাচ্ছি না।
আজকের দিনটা কিন্তু আমাদের আবার মানে হাফ এসে মিডিল, মানে যেটা নর্থ আন্দামানের মিডিল রাঙ্গাট বলে একটা জায়গা রয়েছে।
বোটটা চলে এসছে, এই বোটটায় উঠে আমরা যাব।
কালকে যেমন আমরা গতকাল যেমন তোমরা দেখতেই পেলে আমরা বারাটাং হয়ে মায়াবন্দরে স্টে করেছিলাম, আজ কিন্তু মায়াবন্দর থেকে আমরা Diglipur এসেছি সকালবেলায়। আর Diglipur থেকে কিন্তু এইবারে আমাদের রাঙ্গাটে স্টে করতে হবে। রাঙ্গাটে স্টে করে পরদিন মানে 2 নাইট টোটাল ডিগলিপুরটা যেতে লাগে। এবার স্টে করে এইটা যেটা দেখছো, এই যে ব্রিজটা আমরা পার করছি, এইটা কিন্তু তার পরদিন সকালবেলায় আমরা আবার 5টা 6টা নাগাদ গাড়িতে বসি এবং 12:30 নাগাদ, যেহেতু মিডিলে ছিলাম, নর্থ আন্দামানের মিডিলে ছিলাম, তো 12:30 নাগাদ আমরা সাউথ আন্দামানের মানে পোর্ট ব্লেয়ারে পৌঁছে যাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।